নবাবের শহর, ঐতিহ্যের শহর মুর্শিদাবাদ। ইতিহাসের গর্ব বুকে নিয়ে দাঁড়িয়ে থাকা এই জেলার সদর শহর বহরমপুরে আবারও সাক্ষী হতে চলেছে এক বিশেষ আয়োজনের। আগামী চব্বিশে মার্চ বহরমপুরের রবীন্দ্র সদন প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে সমগ্র বাংলা জুড়ে জনপ্রিয় মডেলিং প্রতিযোগিতা ফ্যাশন ইন ন্যাশন সিজন সিক্সটিন। ফ্যাশন ও গ্ল্যামারের এই মঞ্চে অংশ নিতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ইতিমধ্যে ভিড় জমিয়েছেন বহু তরুণ তরুণী। দুচোখ ভরা স্বপ্ন, আত্মবিশ্বাস আর নিজেকে বড় পর্দায় প্রতিষ্ঠিত করার আকাঙ্ক্ষা নিয়েই তারা নাম লিখিয়েছেন এই প্রতিযোগিতায়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এটি শুধু প্রতিযোগিতা নয়, এটি একটি পূর্ণাঙ্গ গ্রুমিং প্ল্যাটফর্ম, যেখানে অংশগ্রহণকারীরা পেশাদার প্রশিক্ষণের মাধ্যমে নিজেদের ব্যক্তিত্ব বিকাশের সুযোগ পাবেন। সংস্থার কর্ণধার মিস্টার রাজ চৌধুরী দীর্ঘদিন ধরেই মডেলিং জগতের সঙ্গে যুক্ত। বিগত বহু বছর ধরে তিনি সফলভাবে বিভিন্ন মডেলিং প্রতিযোগিতার আয়োজন করে আসছেন এবং অসংখ্য নতুন মুখকে কাজের সুযোগ করে দিয়েছেন। তার কথায়, ফ্যাশন ইন নেশন শুধুমাত্র এটি একটি প্রতিযোগিতা নয়, এটি নতুন প্রজন্মের স্বপ্ন পূরণের একটি সেতু বন্ধন। আয়োজকদের দাবি, এই প্রতিযোগিতার বিজয়ীরা শুধু ট্রফি বা শিরোপা পাবেন না, তার সাথে রয়েছে cinema, web series, music video সহ বিভিন্ন মাধ্যমে কাজের সুযোগ, পাশাপাশি পেশাদার grooming session, camera facing, ramp walk, body language ও পার্সোনালিটি ডেভেলপমেন্টের শেষের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে। চব্বিশে মার্চের এই আয়োজনকে ঘিরে ইতিমধ্যে ফ্যাশন প্রেমী ও সাংস্কৃতিক মহলে উচ্ছ্বাস তুঙ্গে। এবার শুনে নেওয়া যাক সংস্থার পক্ষ থেকে আগামী চব্বিশে মার্চের এই মেগা মডেলিং প্রতিযোগিতায় কার কি বক্তব্য রয়েছে, কিভাবে চলছে প্রস্তুতি।
মূলত কী কারণে আজকে সাংবাদিক বৈঠক আপনাদের?
আজকে যে কারণে আমরা এখানটায় এসেছি, প্রথমে জায়গাটার ইন্ট্রোডাকশন দিই। এটা বহরমপুরের একটি নতুন হোটেল, যার নাম গ্রিন ভিউ। আমরা এখন বর্তমানে তার রুফটপে আছি। চব্বিশে মার্চ, আগামী চব্বিশে মার্চ বহরমপুর রবীন্দ্র সদনে আমাদের ফ্যাশন শো, যেটা আমরা প্রত্যেক বছর দুবার করে করে থাকি, এটা আমাদের season sixteen, competition plus product display. এই বছরকার স্পেশাল কিছু অ্যাট্রাকশন আছে, যেরকম ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এটা বাচ্চা মেয়ে এবং বড় মেয়েদের ক্ষেত্রে বলছি, তারা সবাই ক্রাউন পাবে। ট্রফি তো মার্বেলাস এবার আসছে, কোনো জিনিস মানে সব জিনিস তো আর দেখানো যায় না, কিছুটা সারপ্রাইজও রাখতে হয়। তো মুখে বলছি যখন, নিশ্চয়ই চব্বিশে মার্চ সেটা সবাই ফিজিক্যালি এক্সপিরিয়েন্স করতে পারবে। প্লাস একটা ট্যুরিজমের আমরা খুব সুন্দর একটা প্রপোজাল পেয়েছি, সেটা আমাদের আমাদের মাঝখানে আমাদের ভাইস সেক্রেটারি ম্যাম আছে দেবিকা রায়, উনি আপনাদেরকে বলবেন। আর মূলত যে কারণে আজকে আসা, আমরা চাই বহরমপুর বিভিন্ন রকম কাজের দিক থেকে এগিয়ে যাক, যেটাতে ছেলে মেয়ে এবং বাচ্চাদের একটা ব্রাইট ফিউচার হবে, সেই কারণেই ফ্যাশন শো করা। লাস্ট পাস্ট কিছু ইয়ার্সে আমাদের যারা ফ্যাশন শো করেছিল তারা আজকে কলকাতার বিভিন্ন রকম চ্যানেলে, বিভিন্ন রকম প্ল্যাটফর্মে তারা কাজ করছে। তারা নিজেদের লাইফে এস্টাবলিশ বলবো না, কিন্তু আবার এস্টাবলিশ না সেটাও বলবো না, যথেষ্ট তারা তাদের জীবিকা অর্জন করতে শিখে গেছে, তারা করতে পারছে। উদ্দেশ্য একটাই, ফ্যাশন শো করুক, আসুক, নিজেদেরকে গ্রুম করুক, ভালো একটা চ্যাপ্টার শিখে যাক, নতুন কিছু এক্সপিরিয়েন্স করুক, আর এটার মাধ্যমে তারা বিভিন্ন সিরিয়াল সিনেমায় কাজ পাক, এটাই আমাদের উদ্দেশ্য।
ম্যাডাম,
হ্যাঁ, এটা বেশ ভালো একটা প্রশ্ন। এবার শুধু মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টেই সীমাবদ্ধ না, কলকাতা, নদিয়া, হুগলি, হাওড়া, হলদিয়া, ব্যান্ডেল, এই সমস্ত জায়গা থেকে মানে ডর্জনে ডর্জনে পার্টিসিপেন্ট আসছে। কোনো জায়গা থেকে ছজন, কোনো জায়গা থেকে বারো জন, কোনো জায়গা থেকে কুড়ি জন। মানে এটা আমি আমার অন রেকর্ড বলছি, মানে রেজিস্ট্রেশন রেকর্ড বলছি যে এই সমস্ত ডিস্ট্রিক্ট থেকে তারা আসছে।
ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য কি রয়েছে?
ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য ট্রফি আছে, সার্টিফিকেট আছে, কোনো জায়গা থেকে আমরা গিফট স্পন্সর পেলে গিফট আছে, কিন্তু যেটা মেন অ্যাট্রাকশন আছে সেটা আমাদের ম্যাম বলবে। একটা খুব সুন্দর ট্যুরিজম প্রপোজাল আছে, সেটা সবারই জন্য, পার্টিসিপেন্ট, মডেল, অডিয়েন্স, স্পন্সর সবারই জন্য, সেটা আমাদের একদম এন্ট্রান্সেই থাকবে। আর ওটার যে লটারিটা হবে ওটা মোটামুটি নাইন থেকে নাইন থার্টির মধ্যে হবে নাইট টাইমে, আর ওটা সবারই সামনেই হবে। ওটা যে অথরিটি আমাদেরকে স্পন্সর করছে ওটা তারাই করবে, ওটার মধ্যে আমাদের কোনো ফিজিক্যাল পার্টিসিপেশন থাকবে না, আমরা তাদেরকে স্লটটা দেবো, তারাই ওটা করবে।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম রাজ চৌধুরী, আমি ফ্যাশন ইন নেশনের কর্ণধার।
প্রথমেই তোমাদের জানাই ধন্যবাদ, এই তিনজন মিডিয়া চ্যানেল পার্টনারকে আমাদের ফ্যাশন ইন নেশনের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ শুরু থেকে আমাদের পাশে থাকার জন্য। আমাদের তিন বছরের বাচ্চা থেকে পঞ্চাশ বছর পর্যন্ত মডেল আছে। তো আমাদের চব্বিশ তারিখে ফ্যাশন শো, ফ্যাশন শোয়ে যেগুলো আমাদের স্পেশাল ব্যাপারগুলো আছে সেগুলো আমাদের যে ফ্যাশন শোয়ের ওনার উনি বললেন। আর আমাদের কিছু সারপ্রাইজ জিনিস আছে সেগুলো আমি এখন বলবো। আর সবাইকে পার্টিসিপেট করতে বলবো এই শোতে, আপনারা করুন, ভালো লাগবে। এখান থেকে আপনারা অনেক কিছু অপরচুনিটি পাবেন।
কী কী সারপ্রাইজ রয়েছে, কী কী যদি এগুলো একটু বলে দেন।
সারপ্রাইজটা আমাকে আমি ফোন দেখে বলছি কি আছে। আমাদের এই ফ্যাশন শোতে ট্রাভেল অ্যান্ড হসপিটালাইজ পার্টনার হিসাবে আমরা পেয়েছি গোল্ডেন সুজন আপনার হোমস্টেকে। এটা অবস্থিত কালিম্পংয়ে ডিস্ট্রিক্ট রিসেপশনে। এর পক্ষ থেকে আমরা জানাই গোল্ডেন সুজন হোমস্টের পক্ষ থেকে একটি লাকি ড্র আছে। লাকি ড্রয়ের পুরস্কার হিসাবে থাকছে দু রাত্রি তিন দিনের রিসেপশনের প্যাক, রিপশনের প্যাক। প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রত্যেককে এই পুরস্কার দেওয়া হবে। অবশ্যই শর্তাবলী প্রযোজ্য। গোল্ডেন সুজন হোমস্টের পক্ষ থেকে ফ্যাশন ইন নেশনের অগ্রিম অভিনন্দন জানাই আপনাদেরকে। আমাদের এই সারপ্রাইজটা থাকছে, হোমস্টের একটা প্যাকেজ।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম দেবিকা রায়, আমি ফ্যাশন ইন নেশনের সেক্রেটারি।